না, ঠিক আছে, সব কিছু ঠিক আছে, সমস্যা নাই। আর যেরকম চাইছিলাম তার চেয়ে ভালো আছে। সর্বপ্রথমে আপনার ইউটিউবে ভিডিও দেখছিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
ভিডিও দেখার পরে তা গাড়িটা ভালো লাগলো, তো দেখলাম যে এরকম সিস্টেম করে আমাদের ওইদিকে বানায় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা যে স্ক্রিনে দেখতে পারতেছেন একটি গাড়ি, আর এই গাড়িটা ব্যাটারি চালিত একটি অটো ভ্যান গাড়ি। আর বন্ধুরা, এই গাড়ি আমরা কিন্তু বিভিন্ন মডেলের গাড়ি আমরা এগুলো তৈরি করে থাকি। আপনারা যদি এই বিভিন্ন মডেলের গাড়িগুলো তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা পাবনা সদর। বন্ধুরা, এই গাড়িটা আমাদেরকে অর্ডার করছিল পাবনা আমিনপুর থেকে। তাছাড়া কিন্তু আমরা সারা বাংলাদেশে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন। আর আপনারা যদি দূর থেকে গাড়ি বানাতে চান, আমরা কিন্তু অনলাইনে অর্ডার নিয়ে থাকি এবং সরাসরি কিন্তু এসে আমাদেরকে অর্ডার করে যেতে পারবেন। বন্ধুরা, আমাদের ঠিকানা পাবনা সদর। আর বন্ধুরা, স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলেন আমরা সরাসরি গাড়িওয়ালার মুখ থেকে কিছু কথা শুনে আসি, তাহলে আসলে বুঝতে পারবেন যে আমরা মানুষটা কেমন। তো বন্ধুরা, চলুন শুনে আসি কিছু কথা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর মন্ডল।
মোহাম্মদ জাহাঙ্গীর মন্ডল। তো ভাইয়ের ঠিকানাটা কোথায় ভাইয়া?
আমাদের ঠিকানা হচ্ছে পাবনা আমিনপুর থানা।
পাবনা আমিনপুর।
হ্যাঁ।
তো আমাদের কাছে কিভাবে গাড়িটা একটু অর্ডার করছেন এটা একটু যদি বলতেন।
সর্বপ্রথমে আপনার ইউটিউবে ভিডিও দেখছিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
ভিডিও দেখার পরে তা গাড়িটা ভালো লাগলো, তো দেখলাম যে এরকম সিস্টেম করে আমাদের ওইদিকে বানায় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো গাড়িটা দেখে ভালো লাগলো, তাই আপনার সাথে যোগাযোগ করছি। তারপর থেকে আপনার এখানে আসছি।
ও আচ্ছা, তো আমার ভিডিও দেখে আমার কাছে আসছিলেন। তো ভিডিওতে তো আমাদের গাড়িগুলো দেখছিলেন, অনেকেই গাড়িগুলো দেখে।
হ্যাঁ।
ভিডিওতে যেভাবে দেখছেন ইনশাল্লাহ যেভাবে বানাই দিছি এটা মিল আছে কিনা?
না, ঠিক আছে, সব কিছু ঠিক আছে, সমস্যা নাই।
চালান।
আর যেরকম চাইছিলাম তার চেয়ে ভালো আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনার এই গাড়িটা মানে কত টাকা নিচ্ছি আমরা, আর আপনার কি কি জিনিস দিচ্ছি এটাও একটু বলেন।
জিনিস বলতে সব কিছু যেগুলা চাইছিলাম সব কিছু পাইছি।
মানে কত টাকা নিচ্ছি আর কি গাড়ির দামটা?
রেট হচ্ছে আপনার এটা পড়ছে ব্যাটারি বাদে 1,10,000 পড়ছে।
ব্যাটারি বাদে, ব্যাটারি বাদে 1,10,000 টাকা। আপনার ব্যাটারি আপনি কিনে দিচ্ছেন?
হ্যাঁ, ব্যাটারি আমি কিনে দিচ্ছি, পানি ব্যাটারি।
পানির ব্যাটারি আপনি কিনে দিচ্ছেন 1,10,000 টাকা।
হ্যাঁ।
তো যাই হোক, দর্শকদের বলেন যে আমাদের কাছ থেকে গাড়ি নেওয়া যাবে কিনা একটু বলেন।
না, দর্শকরা আপনার কাছে নিঃসন্দেহে আসতে পারে, কোনো সমস্যা নাই। আপনি লোক হিসাবেও খুব ভালো পাইছে আপনারে। দর্শক আসলে কোনো প্রতারণার শিকার হবে না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, আজকে তো আমরা ডেলিভারি দিয়ে দেবো গাড়িটা।
আসতে।
আর আমাদের ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাই যাতে ভালোভাবে গাড়িটা চালাইতে পারে, যেভাবে আশা করে বানাইছে সেই আশাটা যেন পূর্ণ হয়। ঠিক আছে।
তো বন্ধুরা আসেন, অনেক কথাই হলো, এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা গাড়িটি কিভাবে তৈরি করছি সেগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। গাড়িটির সর্বপ্রথমে এই সামনের বাম্পারটা আমি আপনাদেরকে দেখালাম। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা ড্রাইভারের জন্য একটা সিট বানিয়ে দিছি আমরা। আর বন্ধুরা, এই গাড়িটা কিন্তু হ্যান্ডেলের গাড়ি। আমরা তো গোল স্টিয়ারিংয়ের গাড়িও বানিয়ে থাকি, হ্যান্ডেলের গাড়িও বানিয়ে থাকি। আর অনেকেই আসলে বলেন যে ভাই আপনারা কি মডেলের গাড়ি তৈরি করে থাকেন, কিন্তু আমরা আসলে প্রতিটা ভিডিওতে আমরা রেট দিয়ে দিই, গাড়ির মূল্য জানিয়ে দিই বা গাড়িটিতে কি কি জিনিস আছে সব কিছু কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিই। এই গাড়িটিতে মোটরটা ব্যবহার করছি আমরা অরিজিনাল ডাটাই মোটর বোরাকের। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে বোরাকের অরিজিনাল ডাটাই মোটর। আর বন্ধুরা, এই মোটরটা কিন্তু এক নম্বর একটি মোটর। আর গাড়িটির চেসিসটা করা হয়েছিল আপনার অ্যাঙ্গেল দিয়ে। আর গাড়িটির ব্যাটারি হচ্ছে আপনার পানির ব্যাটারি। পানির ব্যাটারিটা আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। এই গাড়িটা বন্ধুরা পেছনের চাকা হচ্ছে আপনার 3/25 16। এটা হচ্ছে অটো বোরাকের চাকা, এটা বড় সাইজের MTF company, 12 Hossain Gazi, যে যেটা চাবেন তাকে সেটাই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর বন্ধুরা, এই গাড়িটার বডিটা লম্বা করা হয়েছে আপনার 6 ফিট এবং চওড়া করা হয়েছে 45 ইঞ্চি। তো এটা কিন্তু স্কোয়ার মাপ, 6 ফিট মাপটা কিন্তু খুব সুন্দর একটি মাপ। আর গাড়িটির নিচে একটু আপনাদেরকে দেখাই, গাড়িটির নিচে যে ডিফেন্সিয়ালগুলো দেখতে পাচ্ছেন, এই ডিফেন্সিয়ালগুলো কিন্তু আমরা নতুন ডিফেন্সিয়াল ব্যবহার করি। এটা কিন্তু করস সিস্টেম, এটা ওই যে মিশুক গাড়ির একটি আছে, মিশুক গাড়ির আপনার হচ্ছে ওই যে মোটর ডিফেন্সিয়ালের সাথে, এটা কিন্তু সেটা না, এটা হচ্ছে করস সিস্টেমের। আর বন্ধুরা, গাড়িটির কালারটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমাদের ঠিকানায় যারা আসতে চান আমাদের ঠিকানায় সরাসরি চলে আসতে পারবেন। আমি আবারও একটু নিচের দিকে একটু দেখাই আপনাদেরকে। এই গাড়িটিতে পেছনে চাকা এবং আপনার একটা কিন্তু এসপিআর টায়ার দিছি, দেখতে পারতেছেন। আর বন্ধুরা, এই গাড়িটি এই যে এখানে কিন্তু সিটের নিচে কিন্তু দুইটা ব্যাটারি সেটিং করা আছে। এই যে দেখাই আমি আপনাদেরকে এই সিটটা তুলে, এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু আমরা দুইটা ব্যাটারি সেটিং করছি, এই যে দুইটা ব্যাটারি। আর তিনটা ব্যাটারি কিন্তু আমরা বডির নিচে সেটিং করে দিছি, সেটাও একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু দাঁড়ান। এই যে বন্ধুরা দেখতে পারতেছেন এখানে কিন্তু আমরা এই যে ব্যাটারি হচ্ছে মোট 5টা ব্যাটারি ফিটিং করছি। আর ব্যাটারি কিন্তু আপনার পানির ব্যাটারি, এই যে দেখতে পারতেছেন এটা কিন্তু পানির ব্যাটারি, 5টা ব্যাটারি।
পেছনে তিনটা দিছি, সামনে দুইটা দিছি, মোট 5টা পানির ব্যাটারি। আর বন্ধুরা, এই পানির ব্যাটারি দিয়ে যদি আপনারা গাড়ি বানান, এই গাড়িটার প্রাইস পড়বে আপনার 1,90,000 টাকা। আর যদি আপনারা ব্যাটারি বাদ দেন, চার্জার বাদ দেন, সেক্ষেত্রে 1,10,000 টাকা। এটা তো আমি আপনাদেরকে ড্রাইভারের মুখ থেকে শোনালাম। আর বন্ধুরা, আপনারা যদি আমাদের কাছে গাড়ি বানাতে চান, আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আর আমার চ্যানেলে যারা নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনারা আমাকে ভালোবাসবেন। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় সামনের দিকে এগিয়ে যেতে চাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।